সকলকে স্বাগত জানাই। আমরা একটা আজকে laptop নিয়ে এসেছি, বাচ্চাদের খেলার laptop, যার মাধ্যমে আমরা বাচ্চাদেরকে খেলা শেখাতেও পারি, আবার তার সঙ্গে সঙ্গে আমরা পড়া শেখাতেও পারি। বিশেষ করে laptop টা খুব অল্প দামের হবে এবং খুব ইন্টারেস্টিং হবে। আমরা এর সঙ্গে দেখি laptop টা দেখতে কেমন। laptop টাকে আমি আনবক্স করি সর্বপ্রথমে। এইটা হচ্ছে laptop. দেখতে পাচ্ছ তোমরা একটা সুন্দর একটা laptop. পেছনের দিকে আছে ব্যাটারির বক্স রয়েছে। ব্যাটারিগুলোকে আমরা এখন সেটিং করব। এখানে তিনটে ব্যাটারি লাগবে, আমরা তিনটে ব্যাটারি সেটিং করে দিলাম, ব্যাস আমাদের কমপ্লিট। এই যে হাতলটা রয়েছে, এটার মাধ্যমে আমরা laptop টাকে নিয়ে যেতে পারি, বাচ্চারা অনায়াসে laptop টাকে নিয়ে যেতে পারবে। এইটা একটা toy laptop বলা যায়, মানে খেলনা laptop. এই যে বাটনটাকে আমরা প্রেস করব, প্রেস করে উপর দিকে চাপ দিলে খুলে যাবে। ব্যাস, এখানে সুন্দর কিবোর্ড রয়েছে। এই laptop এর এগুলোকে বলা হয় কিবোর্ড। এই laptop এর কিবোর্ডগুলো খুব দেখতে সুন্দর এবং এখানে একটা মাউস রয়েছে, মানে ডানে বামে উপর নিচ এন্টার, এই ধরনের কাজগুলো এখানে করা হবে। এবং খেলার জন্য বা গেম খেলার জন্য এই বাটনগুলো খুবই জরুরি বা এই মাউসটা খুবই জরুরি। এবং এইখানে রয়েছে অফ এবং অন। এইটা হচ্ছে স্ক্রিন, এইটুকু স্ক্রিন রয়েছে, আর বাকি যেগুলো রয়েছে এইগুলো হচ্ছে স্টিকার লাগানো রয়েছে। বাচ্চারা অনায়াসে ABCD ইংরেজি যে বর্ণমালা রয়েছে সেই বর্ণমালাগুলো সুন্দরভাবে এখান থেকে শিখে যেতে পারে। এইখানে কিছু বাটন রয়েছে, বাটনগুলো হচ্ছে এটা রয়েছে let's play game, মানে এটা গেম খেলার জন্য। এই বাটনটা রয়েছে music খেলার জন্য। এই বাটনটা রয়েছে music কিভাবে এই বাটনটা রয়েছে মিউজিকের জন্য। বিভিন্ন ধরনের music থেকে এখানে আমরা বুঝতে পারবো বা প্লে করতে পারবো কোন মিউজিকটা কীরকম। এখানে রয়েছে ফাইন্ড the number, মানে সংখ্যা বের করা, 1 2 3 4 এগুলো বের করবো বা 1 2 3 4 এগুলো বের করতে পারি। এই বাটনটার কাজ হচ্ছে ওয়ার্ড মিনিংয়ের জন্য। এই বাটনটার কাজ হচ্ছে ওয়ার্ড বের করার জন্য, অর্থাৎ ইংরেজিতে কিছু ওয়ার্ড থাকবে, সেই ওয়ার্ডগুলোর মানে কি এবং তার বানান কি হবে সেগুলো। আর এইখানে রয়েছে লেটার, ইংরেজি যে বর্ণমালা এখানে দেখা যাচ্ছে, এই বর্ণমালাগুলো আমরা এই বাটনের সাহায্যে অনায়াসে শিখতে পারি। বাচ্চারা খুব মজা করে এই ল্যাপটপটিকে ব্যবহার করে তারা পড়াশোনা করতেও পারে, গেম খেলতেও পারে, এর ফাঁকে ফাঁকে বা এর মধ্যে দিয়ে তারা বর্ণমালাও শিখতে পারে। তাহলে আমরা এখন এটাকে আমি অন করি, এই বাটন অন করলাম। অন করার সঙ্গে সঙ্গে স্ক্রিনে একটি বুটিং চলছে এবং কিছু পিকচার ওঠানামা করছে, তোমরা দেখতে পাচ্ছ। এইবার আমরা এইখানে রয়েছে স্পিকারটা রয়েছে, এখানে স্পিকার, আমরা একটা মেলোডি, এই যে সুইচটা রয়েছে বা এই বাটনটা রয়েছে মেলোডির জন্য বা গানের জন্য,
Let's play melody together. Follow me. Play this note. Let's play melody together. Follow me. Press the key.
এটাকে আমরা press করলাম,
Let's play melody together. Follow me. Press the key.
আমি আর দিলাম,
Let's play melody together.
অর্থাৎ
Follow me. Play this note.
আমরা এই বাটনগুলো প্রেস করে এক একটা মেলোডি মানে music আমরা পেতে পারি এবং একটি বাচ্চা অনায়াসেই বিভিন্ন ধরনের মিউজিককে তারা বাছাই করতে পারে এবং শুনতে পারে এবং এনজয় উপভোগ করতে পারবে এই বাটনের সাহায্যে। এবার আমরা অন্যান্য, এখানে একটা গেমের বাটন আছে, আমি গেমের বাটনটাকে প্রেস করলাম, তারপর এই বাটনটাকে ওপরে দিলাম, তাহলে গেম আমরা খেলতে পারবো অনায়াসে এখানে।
এই যে বাটনটা মাউসের মাধ্যমে আমরা ডানে বামে করতে পারবো, এরকম ডানে বামে ওপর নিচ আমরা করতে পারি এইভাবে। এটার মাধ্যমে অনায়াসে গেম খেলা যেতে পারে। এখানে কিছু গেম রয়েছে, ক্যাচ মি, তারপর find out match pair, start shooting, draw a picture, এই গেমগুলো এখানে রয়েছে। বাচ্চারা অনায়াসে এই গেমগুলো খেলে মজা পেতে পারে। এবার এই বাটনটা রয়েছে লেটার, বর্ণমালা বোঝার জন্য বা শেখার জন্য। আমি এ প্রেস করলাম, সঙ্গে সঙ্গে এ বলে দিল, ছোট হাতের এবং বড় হাতের। যদি এস প্রেস করি বা আমি টি প্রেস করলাম, ওয়াই প্রেস করলাম,
U I T E W Q P.
বাচ্চারা বর্ণমালাগুলোকে ছোট হাতের এবং বড় হাতের কেমন হবে সেটা শিখতেও পারবে এবং এটা ল্যাপটপের মতন তারা মজা পাবে। এবার এখানে ওয়ার্ড ফাইন্ড, এ থেকে অ্যাপল, যদি টি মারি ট্রায়াঙ্গেল, আর ওয়াই
Umbrella.
You থেকে আমব্রেলা, you for umbrella, এখানে পিকচারে দেওয়া রয়েছে you, you থেকে আমব্রেলা,
L L A umbrella.
এবং বানানগুলো সুন্দরভাবে সেখানে শেখানো হচ্ছে।
Press the P and say
যেমন রয়েছে পি থেকে পেন, তাহলে আমি পি মারলাম, পি থেকে পেন্সিল।
P N C I L pencil. Dot triangle rectangle.
এবার নাম্বার, এবার আমরা নাম্বারগুলো জানবো। 1,
2, 3, 4, 5, 6, 7, 8, 9, 0.
এইভাবে আমরা নাম্বারগুলো শিখতে পারি। তাহলে এটা খুব সুন্দর একটা laptop,
0. Press the P and say
toy laptop, বাচ্চাদের জন্য খুবই সুন্দর, গেম খেলার পক্ষে, ওয়ার্ড শেখার জন্য, বানান শেখার জন্য, music শেখার জন্য এখানে সব ধরনের ব্যবস্থা রয়েছে।
Press the P and say let's study numbers.
এই সুইচটার মাধ্যমে আবার অফ করা হবে।